তাইলে ভাই কই আজকে 2 নম্বর দিন, আর এই 2 নম্বর দিনে সকালে ঘুমে থেকে ওইটা ব্রাশ ফ্রাশ করে ভাত তরকারি খাইয়া রেডি, দেখে কাপড় চোপড় পিন্দা রেডি হইবার নিছে। এখন আমরা কামে যাবো। ফাইনালি রুম এখানে বাইরে এলাম, বাইরে নেই যেখানে তার মানে এরকম একটা এরিয়ার মধ্যে আমাকে থাকা হয়। হ্যাঁ, পাহাড় কাইটা উপরে সমান করে বিড়া বাড়ি বানিয়ে মানে রুম বানিয়ে দিচ্ছে, তাই না? যে পাহাড়ের উপরে থাকা হইতাছে। আমাকে মক্কেল একটা তার মানে আগে হেলমেট সেলমেট পিন দেম খারিয়া রেডি। ওই আহ কামে যাই। আজকে কিন্তু জুতা জুতা পাই দেখি নাই, তার মানে কালকে পুরান জুতা পিনতে দিছাল, আমি আবার রাগ করে তো হুসুম খুলে তুইছি, এই লাগে না গেছে না বড় হয় পায়ে দুঃখ পাই। সাইজ মতন নতুন জুতা দেন কি হের কোম্পানির যদি রুল আছে আমাকে রুল একটা মানন না গোনা নাই, নতুন জুতা এটা না করছে নাকি না দিলে কিন্তু আমি পিনতাম না, ওটা মিছা কথা। আবার এই যে এইরকম তার মানে একটা সার্ভিস, এটা হলো পাহাড় কাটে একটা রাস্তা বানাইছে, হেন্দা যদি যাওয়া হয় পাহাড় আগা মাথা যাবে। আর আমাকে জানো এই যে সাইড নিয়ে তার মানে এই রাস্তা দিয়ে এই যে রাস্তার যেটা একটা সার্ভিস একটু দেখাবো আজকে ভালো করে, তার মানে এই ধরনের হয়েছে রাস্তার সার্ভিস। এই যে এখানে কিন্তু দেখা যাবে পাহাড়ের উপরে ওখানে বাসবের আগুলো, ওই যে ওটা হচ্ছে ফ্যাক্টরি। হ্যাঁ, এটা তার মানে একটা সিমেন্ট কোম্পানির নামটা আমি এখানে কমো না, যেদিনকে জামগা সেদিনকে ঠাস করে কয়ে থুয়ে দিমনি, হ্যাঁ না তার মানে কয়দিন কম যাবো না। ওটা হচ্ছে একটা ফ্যাক্টরি। আর ওই জম্বুর দাও পাহাড় দেখা গেছে, আমার পাঁচ মেরাও কিন্তু পাহাড় দেখা গেছে। পোলাহান গুনা এখানে তার মানে একটু লেজি কামে আইবার চাই আইবার চাইতেছে না। হ্যাঁ ভাবতেছে গেলে তো সারাদিন কষ্ট করার লাগবো। আমার আর কি, আমি যাই দিই লাহে লাহে জানি না তার মানে যত আলসামি করি তার মানে না গেলেও বই না। এই দেখছো না পাহাড়ে যেতে এরকম সার্ভিস, এরকম করে ডাল নামিয়ে যাওয়ার নাকি নাইমে গেতে থাকি আর কি করবো। এই প্লান আইতে দেরি করে। আচ্ছা ওই এই যে পাহাড়ে যেখানে পাথর দেখা যাচ্ছে, এখানে কি আসলে দেখি বাবা পাথর না কি পাথর?
বাবা পাথর।
হ্যাঁ তাই নাকি?
বাবা পাথর, বাবা পাথর আসল না এটা?
হ্যাঁ
বাবা পাথর অন্য তো কম আসল না, এনে বেশি
বেশি আছে না, এনে তো মস্ত পাথর দিয়ে আবার। এই যে এটা ওয়ান বাবা পাথর, এই যে এটা, হ্যাঁ একটু আইতে উইতে দেখেছে। এই হ্যাঁ হাসে অন্য তো শক্ত পাথর নাকি?
না না হালকা অল্প ওজন,
হালকা না, জেসিবি দিয়ে থেতলা নিমালে তো ভেঙে যাবো গা, বারোশো মানুষ না কথা কই না যে কয় থেকে থেকে।
এটা 1200 মানুষ আছে,
এই তো ফাইনালি তার মানে ওই যে কামের সাইট যেটা নাকি 550 নম্বর বিল্ডিং, এই যে দেখা গেছে। তো এটার আমরা 550 নম্বর বিল্ডিং কে এরকম নিছি, এটা হয়তো বহুতই কবো কে কি কয় 550 নম্বর বিল্ডিং। তার মানে কথা হচ্ছে এই যে এখানে যে এরিয়ার মধ্যে ফ্যাক্টরির মধ্যে যে বিল্ডিং দেখা গেছে টোটালে মোটামুটি 551টা, এই কি জানি কয় 550 তাই না, 550টা বর্তমানে এটাতে বিল্ডিং হইতাছে।
550 550।
তার মানে আরো দুইটা মানে হবো, দুইটা তো মানে পাকার সাকার বানিয়ে রাখছে, তলে ওখানে গাঁথনি করে উঠাইবো। তাহলে 550 150 52টা হবো তাই না, 552টা বিল্ডিং আছে এই ফ্যাক্টরির মধ্যে আছে। তার মানে মোটামুটি হেলমেট সেলমেট পিন্দা রেডি।
ওবো আর দেনা না।
এখানে বালু উঠানো হইতাছে, ওই যে তলে, এই যে ওই যে এটা তো একটা লিপ বানাইছে, আর ওই যে লিপের মধ্যে বস্তা মস্তা দিছে। এটা এখন টাইনে টাইনে বালু কটা উপরে উঠান লাগবো, উঠিয়ে নিয়ে হালকা পাতলা মশলা টসলা বানিয়ে ইটা গাঁথনি করে লাগবো। তো ইটা কেমন করে গাঁথনি করে ওইটাও দেখাবো। তাহলে ফাইনালি ইটা কেমন করে কাটতেছে এটা একটু দেখো না কোনা, দেখাই আমি, তোমরা একটু দেখো। এই যে এমবুরা দুই মক্কেলা তার মানে পুরা ইটা মিটা গাঁথতাম হয়েছে। এই যে এমবুরা দুই মিস্ত্রি পুরা ঠেলা দিছে, তার মানে ওই যে মশলা টসলা দিয়ে। এটা হচ্ছে আমাদের মধ্যে মুরব্বী, তাই না? এটা আমাকে মুরব্বী না, তো মুরব্বী তো এটা কাম করবার নছে, কিন্তু তার মানে মধ্যে মধ্যে এটা খায়, ভেঙে ভেঙে এটা পুরা গে খেয়াল হয়। কালকে না আজকে পর্যন্ত এডি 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 গাতা হয়েছে। ওই এনে কি হইতেছে তার মানে কের কাম চলতেছে? ধরছি ধরছি মুরব্বী মানুষের মুখ দিয়ে এটা কি বেরিয়েছে? হ্যাঁ, কাটা পড়তো না জানি কলকাতার মধ্যে। ও আস্তে আস্তে ভেঙে গেছে। সারাদিন খালি ইটা গাঁথনি চলছে, ইটা গাঁথনি চলছে। এই যে আমরা গাইতা মানে যে বিটি কিস্তা করে হালাইছে, তার মানে কালকে থেকে আজকে অল্প কাম বেশি হয়েছে। দেখ আজকে তার মানে ইটা গাঁথনির বাইরে আর অন্য কোনো কাম অনেক, সেই হিসাবে আজকের ভিডিও আর বেশি লম্বা করবো এই পর্যন্ত থাক। কিন্তু কথার মধ্যে কথা হয়েছে, এখানে ঠান্ডার দিন না, ঠান্ডার সময় তার মানে বেলা তলে গেছে গা, মানুষের চেহারাটা জানা কাম হচ্ছে, তার মানে কোনো কিছু ঠিক না না, সেই জন্য আমরা লাইট জ্বালানো হয়েছে, ভাগা মার্কা লাইট জ্বালানো হয়েছে। লাইট জ্বলছে জ্বলছে সারা রাত জ্বলবো নি, আমরা এখন ঘুমে যাবো গা।